আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে স্বাগতম। বিগত সালের প্রশ্ন সমাধানের আজকে আমরা সমার্থক শব্দ থেকে আসা কিছু বিগত সালের প্রশ্ন সমাধান করব। শুরু করার আগে প্রতিবারেরটাই আপনারা যারা নতুন দেখছেন তারা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটি ফলো করে দিন এবং লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসুন শুরু করি। সাধারণত কোন ধরনের শব্দের সমার্থক শব্দ হয় না? এটা হচ্ছে পারিভাষিক শব্দের সমার্থক শব্দ হয় না। সমার্থক শব্দের ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। সমার্থক শব্দ ব্যবহার করলে শব্দের ভাণ্ডার সমৃদ্ধ হয়। অগ্নি এর সমার্থক বা প্রতিশব্দ কোনটি? অগ্নির সমার্থক হচ্ছে পাবক। এছাড়া অগ্নির কিছু সমার্থক শব্দ হচ্ছে আগুন, পাবক, অনল, বহি, হুতাশয়, সর্বভুক, বৈশ্বানর, শিখা, কৃষাণু, বীথিদহ, বায়ুসখা, সপ্তাংশু, হোমাগ্নি। পাবক শব্দের সমার্থক শব্দ আগুন। চিতা শব্দের সমার্থক শব্দ আগুন। অগ্নি শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে অনল। অগ্নি শব্দ হচ্ছে বহি, ভূতাশয় এবং পাবক। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে তামসা, তমসা। এছাড়া হচ্ছে অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে আধার, আমানিশি, তিমির, তমস, সর্বর, আন্ধার, তমসা ইত্যাদি। অশ্রু শব্দের প্রতিশব্দ হচ্ছে নেত্রবাড়ি। তারও আছে অশ্রুবাড়ি, নেত্রবাড়ি, নেত্রনীর, লোর, নয়নজল, চোখের জল, চোখের পানি প্রভৃতি। অপবাদ শব্দের সমার্থক শব্দ হচ্ছে দোষারোপ, অপযশ, নিন্দা। অনুপম শব্দের সমার্থক শব্দ হচ্ছে মনোরম। অনুশীলন শব্দের সমার্থক শব্দ হচ্ছে তালাশ। তাহলে অনুরম অনুশীলন শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে রেওয়াজ, মস্ক এবং তালিম। অভিরাম শব্দের সমার্থক শব্দ কি? অভিরাম শব্দের সমার্থক হচ্ছে রমণীয়। অতিশয় শব্দের সমার্থক শব্দ একান্ত। অভিলাষ শব্দের সমার্থক শব্দ ইচ্ছা। আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অম্বর। আকাশ শব্দের সমার্থক শব্দ কি? অম্বর। এছাড়াও আকাশ শব্দ আরও গুরুত্বপূর্ণ কিছু আছে, অম্বর, অন্তর, অন্তরিক্ষ, ব্যোম, দুর্লোক, অভ্র, নভ, গগন, নভস্থল, নবলোক, নেত্রলোক, ছায়ালোক, নবমণ্ডল, নীলিমা ইত্যাদি। আকাশ শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে ভুবন। তাহলে এখানে আকাশ শব্দ শব্দ হচ্ছে গগন, অন্তরিক্ষ এবং অম্বর। এভাবে আমাদের কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। আনন্দের সমার্থক শব্দ হচ্ছে নয় কোনটি? ক্লান্তি, শ্রান্তি। তার আনন্দের সমার্থক শব্দ কি? উচ্ছ্বাস, উল্লাস এবং স্ফুরণ। আরও আছে যেমন পুলিক, হর্ষ, আহ্লাদ, সুখ, স্ফূর্তি, ফুর্তি, সন্তোষ, পরিতোষ, প্রফুল্লতা, প্রসন্নতা, আমোদ, প্রমোদ, হাসি, উল্লাস, মজা, তুষ্টি, খুশি, হাসি খুশি ইত্যাদি। আনন্দ শব্দের প্রতিশব্দ হচ্ছে দীপ্তি। তার আনন্দ শব্দের প্রতিশব্দ কি হচ্ছে? উল্লাস, খুশি এবং আহ্লাদ।
আনন্দ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিষাদ। আনন্দ শব্দের সমার্থক শব্দ কি? হর্ষ, পুলক এবং সুখ। আলো শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে তামস্রা। আলো এর সমার্থক শব্দ নয় হচ্ছে তামস্রা। তাহলে আলোর সমার্থক শব্দ কি? ময়ূখ, রোশন, ভাতি। আরও কিছু আলোর সমার্থক শব্দ দেখি। কর, কর হচ্ছে কি আলো। প্রভা, দীপ্তি, জ্যোতি, ময়ূখ, বিভা, রশ্মি, অংশু, আলো, আলোক, ভাতি, ময়ূখ, রোশন, উজ্জ্বল, আভা, জোল্লা, দীপ্তি, নূর ইত্যাদি। ভাতি শব্দের সমার্থক শব্দ তাহলে কি এখানে হচ্ছে আলো। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? তাহলে হচ্ছে প্রভা। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে রবি। তাহলে কিরণের সমার্থক শব্দ হচ্ছে রশ্মি, প্রভা, কর। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে প্রত্যাবর্তন। তাহলে আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে আহ্বান, নিমন্ত্রণ ও আবাহন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু সমার্থক শব্দ থেকে বিগত সালে আসা প্রশ্নে এভাবে সুন্দরভাবে সমাধান করব। আশা করি আমরা প্রত্যেকে আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের আগ্রহ আরও বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।